প্রযুক্তির দুনিয়া প্রতিনিয়তই বড় হচ্ছে আর পৃথিবীকে ছোট করে ফেলছে। আজ এমন সব ডিভাইস তৈরি হয়ে গেছে যা আরো পঞ্চাশ বছর পর আবিষ্কার হওয়ার কথা ছিল। এসব আবিষ্কার শুধু আপনাকে অবাকই করেনি, বরং বিজ্ঞানীদের বহুদিনের ধ্যান ধারণাও বদলে দিয়েছে। আজ আপনাদের দেখাবো এমন কিছু আবিষ্কার যেগুলো কল্পনার বাইরেও এক ধাপ এগিয়ে। এই বাইকটি দেখুন, দেখতে একদম সাধারণ দুই চাকার বাইক। রাস্তায় চলতে চলতে যদি বাইকটা হঠাৎ পানিতে নেমে পড়ে, তখন যা ঘটবে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই বাইকটা হলো গিবস বিস্কি। এটা এমন এক সুপার বাইক যা রাস্তায় যেমন চলে তেমনই মাত্র পাঁচ সেকেন্ডে রূপ নেয় জেটস্কিতে, আর পানির উপর ছুটে চলে যেন ঠিক একটা স্পিডবোট। নিউজিল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান গিবস স্পোর্টস অ্যামফিবিয়াস এই বাইকটি তৈরি করেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা অ্যালান গিবস, যিনি পনেরো বছরের বেশি সময় ধরে কাজ করছেন এই প্রজেক্টে। প্রায় পনেরো বছরের গবেষণা, হাজারো টেস্টিং আর বিপুল অর্থ ব্যয়, সব মিলিয়ে কয়েক মিলিয়ন ডলার খরচ হয়েছে এই একমাত্র বাইক বানাতে। আপনি যদি রোড ট্রিপে যান আর মাঝপথে নদী আসে, এই বাইক নিয়ে আপনাকে আর ফেরিতে উঠতে হবে না, একেবারেই বাইক চালাতে চালাতে নদী পাড়ি দিতে পারবেন। দেখতে যেন একটা ছোট্ট মিনিবাস, কমলা রঙের। চার চাকার বদলে এখানে রয়েছে চারটি দানবীয় চাকা। তবে আসলে এগুলো চাকা নয়, বরং ভয়ঙ্কর শক্তিশালী ট্রাক, যা বরফ চিরে এগিয়ে চলে পাহাড়ের চূড়ায়। এই গাড়িটার নাম টাকার স্নো ক্যাট। একটা স্পেশাল যান যেটা বরফের মধ্য দিয়ে এমন ভাবে চলে যেন বরফে এর জন্ম, বরফই যেন এর নিজস্ব রাজত্ব। রাস্তায় এই গাড়ি আপনাকে তেমন কিছু মনে করাবে না, কিন্তু যখন এটি প্রবেশ করবে হিমবাহের মাঝে, তখন মনে হয় যেন এক বরফ যোদ্ধা চলছে চূড়ার দিকে। এই অসাধারণ যানটি তৈরি করেছে আমেরিকান প্রতিষ্ঠান টাকার স্নোক্যাট কর্পোরেশন। প্রতিষ্ঠাতা ছিলেন ইয়াম টাকার, যিনি উনিশশো চল্লিশের দশকে তৈরি করেন বিশ্বের প্রথম কার্যকর স্নোক্যাট। মেরু অভিযানে, পাহাড়ি উদ্ধার অভিযানে, এমনকি নাসার জন্য ব্যবহৃত হয়েছে এই গাড়ি। বরফে যখন কোনো কিছুই টেকে না, তখন টাকার স্নোক্যাট নির্ভয়ে এগিয়ে চলে, কারণ এটা বানানোই হয়েছে চরম ঠান্ডা আর প্রতিকূলতার জন্য। দেখতে একদম সাধারণ খোলা ছাদের চার চাকার গাড়ি, রাস্তায় আরাম করে চলছে, কিন্তু হঠাৎ যদি গাড়িটা সোজা নদীতে নেমে পড়ে, তখন যা ঘটবে তা চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এই গাড়িটার নাম হলো Amphicar seven seventy. এটা এমন এক দুর্দান্ত অ্যামফিবিয়াস গাড়ি যা রাস্তায় যেমন চলে তেমনই সরাসরি নদীতে নেমে যায় কোনো ফেরি বা সেতু ছাড়াই। এটি তৈরি করেছে জার্মানির একদল সাহসী প্রকৌশলী।
অ্যাম্ফিকার তৈরি হয়েছিল উনিশশো ষাটের দশকে, আর এটি ছিল বিশ্বের প্রথম ম্যাস প্রডিউস অ্যামফিবিয়াস কার। এর নামের ভেতরেই লুকানো রহস্য। সেভেন সেভেন্টিন মানে হলো সত্তর মাইল প্রতি ঘন্টা রাস্তায় আর সাত নট গতিতে পানিতে। এর নিচে রয়েছে দুইটি প্রোপেলার, যা পানিতে নেমেই স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায়, আর স্টিয়ারিং হুইল দিয়েই পানির দিকও নিয়ন্ত্রণ করা যায়। এই গাড়ি এতটাই জনপ্রিয় ছিল যে একসময় আমেরিকার প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন এটি ব্যবহার করে তার বন্ধুদের ভয় দেখাতেন। তিনি চালাতে চালাতে হঠাৎ লেকে ঢুকে পড়তেন আর সবাই ভাবত কোনো দুর্ঘটনা হয়ে গেছে, কিন্তু আসলে অ্যাম্ফিকার তো তখন সাঁতার কাটতে শুরু করত। এটা শুধু রাস্তায় নয়, এই গাড়ি পাড়ি দিয়েছে বহু নদী, লেক, এমনকি ছোট ছোট সমুদ্র পথও। দেখতে যেমন একটা গোল টেবিল, কিন্তু এটা কোনো টেবিল নয়। এটা হলো এমন এক সাইকেল যেটা চালাতে পারে একসাথে সাতজন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাতজন মানুষ একসাথে বসে প্যাডেল মেরে চালাতে পারে এই সাইকেলটা। আর সবচেয়ে মজার বিষয় হলো, সবাই প্যাডেল করলেও নিয়ন্ত্রণ থাকে একজনের হাতে, বাকি ছয়জন শুধু প্যাডেল করে মজা করে। এটার নাম Conference Bike. অফিস, বিশ্ববিদ্যালয় বা ট্যুরিস্ট স্পটগুলোতে এখন ব্যাপক জনপ্রিয়। একসাথে গল্প, মিটিং আর রাইড সব একসাথে করতে পারবেন এতে বসে। এই আইডিয়াটা প্রথমে আসে জার্মানির ডিং three zero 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 design team থেকে, কিন্তু এখন চীন সহ বিভিন্ন দেশে তৈরি হচ্ছে এই অসাধারণ বাইক। চলতে চলতে মনে হবে গোল হয়ে বসে সবাই একসাথে একদিকে এগিয়ে যাচ্ছে। না দেখলে কেউ বিশ্বাসই করবে না সাতজন চালাচ্ছে এক বাইক। প্রথমে মনে হবে এটি কোনো সাধারণ রেলগাড়ি, একটি ট্রেন যা রেলপথে চলছে। কিন্তু হঠাৎ যদি ট্রেনটি এক সাইডে চলে যায়, রেলপথের একপাশে চলতে শুরু করে, তখন যা ঘটবে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই রেলগাড়ি হলো মনোরেইল। এটি এমন এক রেল পদ্ধতি যা শুধুমাত্র এক পাটির রেলপথে চলতে সক্ষম। আর এভাবে চলতে চলতে এটি শ্বাসরুদ্ধকর গতিতে এক পথে গন্তব্যে পৌঁছায়। জার্মানির একদল উদ্ভাবক ও প্রকৌশলী এই রেলগাড়ি তৈরি করেছেন। এটি কম্প্যাক্ট মনোরেইল নামেই পরিচিত এবং প্রথম উনিশশো সত্তরের দশকে এর ধারণা মাথায় আসে। এটি তৈরি করতে গড়ে পাঁচ থেকে দশ বছর সময় লেগেছিল। শত শত পরিকল্পনা, পরীক্ষা এবং উন্নতির পর বিশ্বের প্রথম সফল কম্প্যাক্ট মনোরেইল তৈরি করা হয়। এই প্রজেক্টে প্রায় কয়েক মিলিয়ন ইউরো ইনভেস্টমেন্ট হয়েছিল। এটি তৈরি করার পেছনে ছিল একেবারেই নতুন চিন্তা, যত কম জায়গা দখল করা যায় ততই ভালো, আর এমন একটি রেলপথ যেখানে অনেক বেশি লোক পরিবহন করা সম্ভব, কিন্তু জায়গা খুব কম লাগে। আরও চমকপ্রদ আবিষ্কার ও প্রযুক্তি সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একসাথে এই যাত্রা শুরু করুন।